বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে এই যে 5800 টাকার আইপিএস, 2000 ওয়াটের একটা ইনভার্টার, 1000 ওয়াটের একটা ইনভার্টার এবং 5 in 1 এই যে ইনভার্টার এবং আইপিএস এইগুলা নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে নেই, আমি একটু অসুস্থ, তো আগের ভিডিওতে আমি বলেছি এবং যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, এটা হচ্ছে 5800 টাকা ডিজিটাল ডিসপ্লের আইপিএস। এটার বিস্তারিত বিবরণ আমি দিয়েছি। এটা হচ্ছে আপনার আমাদের আইপিএস এর এসি কট, অর্থাৎ চার্জিং কটটা, এটা আইপিএস এর সঙ্গেই আছে ফিটিং। আবার আপনাদেরকে একটা জিনিস একটু দেখায় লই, সেইটা হইতাছে এই যে এটা হচ্ছে ডিসি ইনপুট, অর্থাৎ ব্যাটারির সাথে সংযুক্ত হবে। আর ইনভার্টারের হচ্ছে ডিসি কট, এটা হচ্ছে এসি কট, আর এর ভিতরে আছে হচ্ছে 2000 ওয়াট। আপনারা সকলেই চেনেন, এটা হচ্ছে 2000 ওয়াট। এখন মূল যে আলোচনা সেটা হচ্ছে ইনভার্টার ভার্সেস আইপিএস, এইটা নিয়ে একটু আলোচনা করব আপনাদের সঙ্গে, এই জন্য মূলত ভিডিওটা করা। তো প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একটা জিনিস বোঝাইতেই হয়, সেটা হচ্ছে আমি সর্বসময়ে বলি যে আপনারা যারা বুদ্ধিমান তারা অবশ্যই এই আইপিএসটা কিনবেন, ইনভার্টারের চাইতে আইপিএসটা অনেক ভালো। এখন অনেকেই একটা জিনিস আমাদেরকে বলেন, গতকালকে এক ভাই বলেছে যে ভাই আমি আইপিএসটাই নিব না, আমি ইনভার্টারটাই নিব। কেন নিব? এখানে সোলার কানেকশনটা আছে, এই জায়গাতে সোলার কানেকশন আছে। অথচ গতকালকে আগের দিন যে ভিডিওটা দিয়েছি এটাতেও আমি বলেছি যে আমরা বাঙালি, আমরা কি করব, 10 টাকা দিয়ে 20 বার একটা জিনিস কিনবো, কিন্তু 15 টাকা দিয়ে একবার কিনবো না। এটা হচ্ছে একটা নিয়ম। আর আরেকটা জিনিস পছন্দ করি, সেটা হচ্ছে একটু ঝিকঝাক জিনিস আমরা বেশি পছন্দ করি, হোক সেটা ওয়ান টাইম, হোক সেটা খারাপ অথবা হোক সেটা 2 দিন যাক কিংবা একদিন যাক। দেখেন এই জিনিসটাতে আছে কি, এসি আউটপুট আছে, ইউএসবি মোড আছে, তারপরে সোলার সিস্টেম আছে। অর্থাৎ এটাকে কোম্পানি লিখেছে এটা হচ্ছে 4 in 1। এটার কোনো না কোনো জায়গায় লেখা আছে 4 in 1, সম্ভবত প্যাকেটে লেখা আছে, আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে 4 in 1, এই যে এইখানটাতে লেখা রয়েছে সুন্দরভাবে, এটা হচ্ছে 4 in 1। তো মানুষ হচ্ছে এই 4 in 1 এর পাগল। আর এখানে আছে 4 in 1। R 5 in 1 যেটা, সেইটাতে হচ্ছে ইউএসবি মোড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, তারপরে এসি আউটপুট রয়েছে, সোলার কানেকশন রয়েছে। তো প্রিয় দর্শক, এটাতে কি আছে? এটা 2 in 1। এটা কি হবে? ব্যাটারি চার্জ হবে এবং এসি তৈরি হবে, এইটুকুই, এর বেশি কিছু এইটাতে নেই। কিন্তু এই প্রোডাক্টটা দীর্ঘদিন চলে, আপনার বছর 4-5 চলে যায়, তো এটাতে কোনো সন্দেহ নেই। আবার বছর 4-5 চলার পরে দেখা যাচ্ছে তারপরেও এই প্রোডাক্টটা আবার থাকে, আবার ভবিষ্যতে কিছু টাকা বিক্রি করা যায়। কিন্তু এইটা যেটা আপনি দেখতেছেন, এইটা কিন্তু এরকম করা যায় না। কিন্তু তারপরেও আমি আজকে আবারও বলবো, এইটা 10টা 15টা বিক্রি হবে, এটা একটা বিক্রি হবে আইপিএস। তো এইটাই হচ্ছে নিয়ম। তো এখন সুযোগ সুবিধার দিক দিয়ে একটু বলি, তো ইনভার্টারের আর আইপিএস এর তুলনা আমি দিয়েছি অনেক ভিডিওতে। তবে আপনাদেরকে একটা জিনিস বলবো আজকে, যে এই আইপিএসটা অন্য আইপিএস এর থেকে আলাদা। অর্থাৎ এই আইপিএসটা ইনভার্টার না কিনে, আপনারা এই ইনভার্টারটা না কিনে আপনারা এই আইপিএসটা কিনবেন। কারণ হচ্ছে এই আইপিএসটা ইনভার্টারের মতো করেই করা হয়েছে। কারণ একটা ইনভার্টার কিনে মানুষ কেন, যে ইনভার্টারে একটু চার্জ বেশি থাকে, বিদ্যুৎ বিলটা কম আসে। হ্যাঁ, এটা আমিও মানি, ইনভার্টারে চার্জ কম আসে, বিদ্যুৎ বিলটা কম আসে। অর্থাৎ ইনভার্টার দিয়ে পাউডার ব্যাটারি দিয়ে অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায়। কিন্তু এই আইপিএসটাও তাই, এটা দিয়েও আপনি অনেকক্ষণ ব্যাকআপ পাবেন, যেহেতু এটা ছোট বোর্ড দিয়ে করা এবং খুব ভালো মানের বোর্ড দিয়ে করা, ট্রান্সফরমারটা পিওর তামা হওয়ায় এটাতে বিদ্যুৎ বিল খুব কম আসবে এবং এসি কানেকশন তৈরি করার সময় আপনার ব্যাটারিটাও কম চার্জ শেষ করবে, অর্থাৎ ব্যাটারিটা দীর্ঘ সময় ধরে আপনাকে ব্যাকআপ দিবে। তো এই জন্য আইপিএসটা ইনভার্টারের মতোই করেই করা আছে। তবে একটা জিনিস কি, এটা হয়তোবা 3900 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 3 পিন লাগাই দিব, আর এটাতে কিন্তু 3 পিন আছেই। এটা হচ্ছে আপনার 5800 টাকা। তো এটাতে কিন্তু ডেলিভারি চার্জ আপনাকে কিছুটা পে করতে হয়, এটা আমি বলে দেই নাই ভিডিওতে, তারপরে আজকের ভিডিওতে বলে দিলাম, হালকা কিছু ডেলিভারি চার্জ এইটাতে পে করতে হয়। আর এইটা 2700 টাকা, 3 পিন লাগাই দিব, ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ আপনার হাতে পৌঁছান পর্যন্ত অনলি ফরে 2700 টাকা। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আইপিএস এবং ইনভার্টারের মোটামুটি ছোট্ট একটা আলোচনা। এখন আপনাদেরকে আর একটা সুযোগ সুবিধার কথা বলে দেই। এই যে সোলার কালেকশনটা আপনাদের একটু দেখাই। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখছেন তারা জানবেন আমি কিন্তু এখানে সোলার কালেকশন দিতে নিষেধ করি বেশিরভাগ ক্ষেত্রেই। বেশিরভাগ ক্ষেত্রে আমি এইখানটাতে সোলার কালেকশনটা দিতে নিষেধ করি। কেন করি জানেন? এখানে সোলার কালেকশন দিলে ইনভার্টারটা বেশি দিন টিকসই দেওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে কিন্তু সোলার কালেকশন নেই। এটাতে যদি আপনারা সোলার কালেকশন দিতে চান সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এক্সট্রা একটা কন্ট্রোলার লাগাইতে হবে। এখন অনেক ভাই বলবেন যে ভাই সোলার কন্ট্রোলার লাগাইতে গেলে তো আবার বাড়তি খরচ, অনেক দাম, এই সেই হ্যান ত্যান। আসলে তা না, বিষয়টা তা না। এখানে যদি আপনি সোলার কালেকশন লাগাইতে যান, আপনি ইকরা ডিজিটাল একটা সোলার কালেকশন লাগাইতে পারেন। ইকরা ডিজিটাল সোলার কালেকশন কিন্তু বাজারের মধ্যে নাম করা একটা প্রোডাক্ট, একেবারে খারাপ না। এটা কিন্তু চার্জিং কোয়ালিটি খুবই ভালো। এটাকে আপনি ডিজিটাল অ্যানালগ দুইটাই আছে, আবার আপনার চার্জ কোয়ালিটিটা খুবই ভালো। দেখেন ম্যাক্স 40 অ্যাম্পিয়ারে একটা চার্জ হবে। এটা খুব ভালো মানের একটা সোলার কন্ট্রোলার। এটা কিন্তু আপনার এই জংফা বা বলেন বা ওই যে 5 in 1 বলেন, এর ভিতরে যে সোলার কন্ট্রোলারটা সেট আপ করা আছে তার চাইতে 1000 গুণে এটা ভালো। তো একটা সোলার কন্ট্রোলার এক্সট্রা আপনি নিলেন 550 টাকা দাম, আপনি চাইলে সাথে দিয়ে দিব আমরা, 550 টাকা দাম পড়বে। এটা এর সাথে অ্যাডজাস্ট করে নেবেন, কোনো ব্যাপার না, খুব সহজে অ্যাডজাস্ট করা যায়। প্রয়োজনে আমরা এটা নিয়ে আবার একটা ভিডিও দিয়ে দিব, অসুবিধা নেই। তো এটা আপনি এর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন। আর যদি বলেন যে না সোলার কালেকশন নেই আমার, তাহলে তো প্রয়োজন নেই। সোলার যদি না থাকে শুধু ইনভার্টার না নিয়ে এইটা নেবেন, দীর্ঘদিন চালাইতে পারবেন প্রোডাক্টটা। তো আজকের ভিডিওটা আপনাদের সুবিধার্থে এই অসুস্থ শরীর নিয়ে যতটুকু পারছি আপনাদেরকে বলে দিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও স্বাভাবিকভাবে ভালোভাবে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।